ভাইয়া আপনার বয়স কত?
আমার ফোরটি চলছে।
আর আপনার তেত্রিশ।
জি।
বিয়ের বয়স আট, বিয়ের পর থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছিলেন, তাই তো?
জি, জি।
জি, জি।
তো অনেক জায়গায় ডাক্তার দেখাইছেন, দেশে বিদেশে ইন্ডিয়া সব জায়গায় গেছেন। আপনাদের একটা বাচ্চা আসছিল মনে হয়, তাই না? দু হাজার একুশে, তাও আইভিএফ।
জি, একটা না, না, আইভিএফ পরে আসছে।
আচ্ছা, ওই বাচ্চা সে ন্যাচারাল আসছিল,
ন্যাচারালি বলতে ম্যা- মানে ম্যাডামের কনসেন্ট হয়েছে।
মানে যাই হোক, মানে ওইটা কোনো ই নিয়ে
জি, জি, জি। না, না,
না, না, না।
না, মানে আইভিএফ না।
না।
জি।
আপনাদের তাহলে এই আট বছরে একবার কনসিভ করেছিলেন, সে বাচ্চাটা নষ্ট হয়েছে। তারপরে অনেক চেষ্টা করার পরে হয়নি, দুইবার আইভিএফ করেছেন।
জি।
রাইট।
দুইবার আইভিএফ করার পরে একবার পজিটিভ আসছিল, একবার আসে নাই।
হুম, জি।
পজিটিভ সে বাচ্চাটাও পরে আর থাকে নাই, মানে গ্রো হয় নাই।
জি, জি।
আচ্ছা, ইন্ডিয়াতে গেলেন যখন, যে বাচ্চা কেন হচ্ছে না, আইভিএফ তো আর আমরা প্রথম দিনই করে ফেলি না, বিভিন্ন চেষ্টা মেষ্টা করে যখন কোনো মতেই হয় না তখন আইভিএফে যাই।
না, জি, জি। জি। জি।
তার আগে আপনারা যখন ইন্ডিয়া গেছিলেন, সেখানে পরীক্ষা নিরীক্ষা করার একটা পর্যায়ে দেখা গেল যে আপনার জেনিটাল টিউবারকুলোসিস আমরা বলি, অর্থাৎ প্রজননতন্ত্রের যক্ষা, এই রোগটা ধরা পড়েছে। ওরা কি করেছে, আপনার মাসিকের রাস্তা থেকে এক ধরনের স্মিয়ার নিয়ে বলে ওটা পরীক্ষা করে দেখছে যে ওখানে যক্ষা ধরা পড়েছে। পরে নয় মাস আপনি যক্ষার ওষুধ খেয়েছিলেন, তাই না?
জি, জি, জি ম্যাডাম।
হ্যাঁ। তো সেটা আপনি একটু আক্ষেপ করে বলছিলেন যে আমাদের যে এত বছর বাচ্চা হয় না, আমরা যত ডাক্তারের কাছে যাচ্ছি কেউ আমাদের কিছু টিউবারকুলোসিস যে হতে পারে সে পরীক্ষা কেউ করে নাই, এটা আপনি আমাকে বলতেছিলেন।
রাইট, জি ম্যাডাম।
এখন আপনারা আবার আসছেন আমার কাছে, তো আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম মোটামুটি আপনাদের রিপোর্টস ভালো। তো সমস্যা হচ্ছে এমএচও ভালো, টিউব টেস্টও দেখলাম ভালো, এবং আপনার সিমেন্ট ভালো বলতেছেন, কিন্তু তারপরেও আমরা অত বেশি আশাবাদী হই না এই জন্য, কারণ যেহেতু একবার যক্ষা হয়েছিল, বিশেষ করে প্রজননতন্ত্রের যক্ষা হলে আমরা দেখেছি বাচ্চা হওয়ার চান্স দুই থেকে তিন পার্সেন্ট যদি সব ভালো থাকে। তারপরেও কেন এই এত খারাপ কেন কন্ডিশনটা হয়, আমরা দেখি যে এই তো জরায়ুটা আমাদের প্রজননতন্ত্রটা, হ্যাঁ, জরায়ু, দুই পাশে দুটো টিউব, ওভারি আর মাসিকের রাস্তা, এবং জরায়ুটার আবার ভিতরের বাইরের অংশ, ভিতরের অংশ, যেখান থেকে এন্ডোমেট্রিয়াম বাচ্চা তৈরি হয় বা মানে বাচ্চাটা থাকে অথবা মাসিক হয়, এই সবগুলো জিনিসকে টিউবারকুলোসিস হলে সবগুলোকে সে এফেক্ট করে।
হুম। জি। হুম।
ভিতরে টিউবের পথ নষ্ট করে দেয়, জরায়ুর পথ নষ্ট, জরায়ুর ভিতরের লেয়ার বাইরের লেয়ার নষ্ট করে, ডিমের যে অংশ থাকে ডিম্বাণু, ডিম্বাণু ওইটাকে নষ্ট করে, এক ধরনের রস এই টিউবে জমা হয়, ওই রসটা যদি বাচ্চার গায়ে লাগে সে বাচ্চাটাও বাঁচে না, বুঝতে পারছেন? মানে ওইটাও টক্সিন হিসেবে কাজ করে। সেজন্য আমাদের ফার্টিলিটির অর্থাৎ বাচ্চা নেয়ার যে অপশনটা কমে যায়।
তো আল্লাহর রহমতে আপনাদের বয়স কম, যে মেয়ে আপুটার বয়স অত বেশি না, যেহেতু সব রিপোর্টস ভালো আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ন্যাচারালি না হলে আমরা বলি যে আর্টিফিশিয়াল যে টেকনিক আবার চেষ্টা করতে পারেন। আমি সেভাবে আপনাদের পাঠাবো, দরকার হয় রেফার করে রেখেছি। তো এই জন্যই যে অন্তত যদি আমরা জানি যে আমাদের কি কন্ডিশনটা, সেটা একটু মানতেও সুবিধা হয়। চেষ্টা করে যান, আল্লাহর রহমত হলে তো হয়ে যেতেও পারে।
জি, জি।
এই এক থেকে তিন পার্সেন্ট যে পার্সেন্টেজটা, এটা যদি আপনার হয়, যার জন্য হয় তার তো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে না?
জি, জি, জি।
তো মানুষ আশাই বাঁচে। তো আমি আপনাকে এই জন্য হায়ার সেন্টারে রেফারও করলাম, রাখলাম। আর যে কোনো দরকার আপনারা আমার সাথে আসবেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা তো বুঝতে পারছেন তো কথাটা, এত দূর থেকে আসছেন, সে দিনাজপুর থেকে আসছেন, তাই না?
না, জি, জি। হুম। হুম, হুম।
জি ম্যাম।
ওকে, আমার যতটুকু সাপোর্ট দরকার আপনাদের জন্য আমি হাত বাড়াই রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন আপনাদের মনের আশা পূর্ণ করে। হ্যাঁ, ওকে।